Welcome back to my channel. আমি সুতপা। দেখো চলে এসেছি কারি পাতা তুলতে। তাহলে চলো দেখি কটা কারি পাতা তুলে নিই, তারপরে দেখি কারি পাতা দিয়ে কী করা যায়। আমাদের দুয়ারে একটা গাছ আছে, গাছটা অনেকটা বড়, তাই আমি ছোট গাছটা থেকেই তুলছি। তা কটা কারি পাতা তুলে নিই। এখন তো কারি পাতা শেষের মুখে, নতুন পাতা হবে, তাই পাতাগুলো দেখো কেমন মানে বুড়ো বুড়ো হয়ে গেছে। আর যে কোনো কাজ করতে গেলে না তো এই বুড়ো পাতাতেই ভালো হয়। দেখো চলো পাতাগুলো ভালো করে ধুয়ে নেবো আমি, জানো কেন কত রকম ময়লা থাকে তো, তার জন্য ভালো করে ধুয়ে নেবো। দেখো বন্ধুরা, পাতাটা না আমি ধুয়ে নিয়ে এসেছি, তোমরা দেখলে মুছে নিয়েছি। কেন বলতো, তেলের পরে যে কোনো পাতা দিলে না, মানে কারি পাতা দিলে প্রচুর ছেটে জানো। আর তার সাথে নিয়ে নিয়েছি পেঁয়াজ, দেখো কিছুটা পেঁয়াজ নিয়ে নিয়েছি, এটা নিয়ে নিয়েছি কতটা আমলকি, তার সাথে নিয়ে নিলাম কতটা কালো জিরে, মেথি। মেথিটা আমি মুছে নেবো ভালো করে জানো। বসিয়ে দিয়েছি একটা কড়াই, দেখো এর মধ্যে দিয়ে দেবো তেল। দেখো দেখো তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো কালো জিরে। বলো তো এটা কি তেল, কে বলতে পারবে বলো? তার সাথে দিয়ে দেবো মেথি। বলো কি তেল, কে কে বলতে পারবে? তার সাথে দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ, আর তারপরে এর সাথে দিয়ে দেবো এই পাতাগুলো বোটা ছাড়াইনি, তার শুদ্ধই আমি দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো আমলকি, যেটা গ্রেট করে রেখেছি সেই আমলকিটা দিয়ে দেবো। তোমরা পরিমাণ মতন দিও, যার যেমন যে যেমন পরিমাণ মতন দেবে সে সেরকম পরিমাণ মতো দিও। এবার কি এদের এবার ভালো করে সবার সাথে মিশিয়ে দাও। আর গ্যাসটা আমি এখন এই মুহূর্তে হাই করে দিয়েছি, কেননা না হলে সব হবে না, বুঝতে পেরেছো? আর এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা জবা ফুল। এবার এটাকে ভালো করে নাড়বো যতক্ষণ না সবগুলো মিশে যাবে, সবগুলো সিদ্ধ হবে, বুঝতে পেরেছো? পেঁয়াজটা দেখতেই পারলে। হ্যাঁ, এরকম করে করতে থাকবো সবগুলো। আর না না দিলে তো পুড়ে যাবে, তাই জন্য এরকম মাঝে মাঝে একটু একটু করে নাড়বো, এরকম উল্টিয়ে পাল্টিয়ে দেবো, বুঝতে পেরেছো? দেখো গন্ধটা যা বেরিয়েছে না, জাস্ট ওয়াও। দেখো ফুলটা কিন্তু সবার আগে সিদ্ধ হয়ে গেছে, সবার আগে ফুলটা সিদ্ধ হয়ে গেছে। কি রান্না করছি বলেছো কমেন্টে লিখেছো না লেখোনি বল? না লিখে থাকলে এক্ষুনি ঝটপট করে লিখে ফেলো যে এটা কি রান্না করছি। দেখো দেখতে কি সুন্দর লাগে, দেখো কালারফুল কালারফুল, তাই না বলো? কি ভালো লাগে, তেলের মধ্যে ফুটছে রীতিমতো, দেখেছো? আমার তো দেখতে খুব ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই বলবে। দেখো এটা আমার পুড়ে যাচ্ছে, কারণ আমি খুব একটা পোড়াবো না, ঠিক আছে? এবার এটাকে নামিয়ে নেবো। যেহেতু গরম তাই আমি গ্লাসে নামাবো। ছাঁকনিটা কিছুটা তুলে নিয়েছি, এটা তুলে আলাদা করবো, নাহলে আমার ধরছে না, তাই এটা তুলে নিয়েছি। এটা এখানে আছে, এটা তুলে আলাদা করে রেখে দেবো। দেখো নামিয়ে নিয়েছি, কতক্ষণ হয়েছে দেখতে পাচ্ছ? এখন কিন্তু প্রচুর গরম এটা, এগুলো পুরো এই যে এতগুলো ছাবা বেরিয়েছে।
দেখো ঠান্ডা করে নিয়েছি, এবার কী করবো, এটা খাবো না কী করবো বলো তো? এবার এর মধ্যে ঢেলে রাখবো। এবার বুঝতেই পারলে কী বানিয়েছি, তোমরা এরকমভাবে বানাবে, দেখবে এতে চুল কম উঠবে আর চুলে নতুন চুল গজাবে। বুঝতে পেরেছো যে এতক্ষণ ধরে আমি কী বললাম, তোমাদের সাথে কী শেয়ার করলাম? তাহলে কেমন লেগেছে অবশ্যই বলো, আর লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব পাশে থাকো। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সবাইকে টাটা। আমি কিন্তু ঠান্ডা করে ঢেলেছি, তোমরা কিন্তু ঠান্ডা করে ঢেলো, ঠিক আছে? সবাইকে টাটা।